আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি traditional Samu silk, royal touch, Rastex traditional sari, সব শাড়ি নিয়ে আসছি। অফার প্রাইস যাবে হলো আজকে মাত্র নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা সবাই দোয়া করাতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো হয়েছে। এই যে দেখেন নেভি ব্লু কালার সামু সিল্ক, অফার প্রাইস যাবে আজকে নয়শো টাকা, ঠিক আছে? অফার প্রাইস যাবে হলো আজকে নয়শো টাকা। এই যে দেখেন এটা সামু সিল্ক, এটা হলো আঁচল, আঁচলের আগে তার সিল্ক। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। শাড়ি দেখাবো মোটামুটি অনেক শাড়ি, তাই ঠিক আছে একটু তাড়াতাড়ি দেখাইতে হবো, তাই একটু তাড়াতাড়ি দেখাইতে হবো। হাতের সামনে যেটা পাবো এটাই দেখাবো। এই যে ট্রেডিশনাল শাড়ি, ঠিক আছে? এগুলোর ফেব্রিক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের, ধরো ভাই, খুবই খুবই উন্নত মানের, ঠিক আছে?
কালামকারি কালামকারি সিস্টেম স্টিকার দেওয়া দেন।
এটা কালামকারি, এই যে দেখেন কালামকারি সিস্টেম। এই দেখেন স্টিকারটা ভাই একটু রাখো, এই দেখেন লেখাই আছে কালামকারি, ঠিক আছে? কালামকারি দেখছেন, এটা হলো কুচি, এটা হলো আঁচল, আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? খুব সুন্দর এবং কমফোর্টেবল শাড়ি, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা, একদম স্টেপ ওয়ার বাই মার্কো অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই দেখেন সিল্কের মধ্যে, এটা হলো একদম সিল্কের মধ্যে shade, navy blue, light blue, বিভিন্ন কালার রং ধনু, বিভিন্ন কালার কম্বাইন করা ওভারঅলটা, এবং আঁচলের আগে কিন্তু ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি কিনতে গেলে আপনি দুই হাজার পঁচিশশো টাকার উপরে আপনার কিনতে হবে, কোথাও পাবেন না এই প্রাইজে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কোথাও পাবেন না এই প্রাইজে। দেখেন যদি পান কান কেটে আলামু, ঠিক আছে? ওই ওই কারসাজি করে দিলে হবে না, আপনি ন্যাচারাল দোকানদারি থিয়েতে যাবেন, সেটাতে বুঝতে পারবেন। দেখেন আঁচল, এটা হলো মিষ্টি কালার, পাটটা মিষ্টি, আপনি পাটটা সহ দিবেন তাহলে আমরা বুঝতে পারবো। ওভারঅলটা এটা দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, একদম ট্রেডিশনাল আইটেম। প্রাইস মাত্র নাইন হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র নাইন হান্ড্রেড টাকা। চমৎকার এই যে সিল্ক ট্রেডিশনাল আইটেম, প্রত্যেকটা শাড়ি এক পিস করে দেখেন, ডাবল কোনো পিসই দিতে পারবো না। এই যে দেখেন সি গ্রিন ফিরোজা টাইপের, ফিরোজা টাইপের সি গ্রিন বা ফিরোজা যেটাই বলেন, আঁচল একদম কমফোর্টেবল, বিপুল কোম্পানির, বিপুল ব্র্যান্ডের, ঠিক আছে? খুব কমফোর্টেবল শাড়ি। আপনারা যদি চান এগুলো বিজনেস হোক, নিজেদের জন্য হোক, আত্মীয় স্বজনদের হোক, গিফটের জন্য হোক, সবভাবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন ফ্লোরাল অর্গ্যানজা, এগুলো ফ্লোরাল অর্গ্যানজা, দেখেন চমৎকার শাড়ি, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন স্টেপ ওয়ার বাই মার্কুয়া। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো আঁচলটা, দেখছেন আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র কত? এই যে দেখেন ক্যাটালগটা দেখছেন, প্রাইস মাত্র নয়শো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি শাড়িগুলো, কেউ মিস করেন না, কেউ মিস করেন না, একদম ইনটেক এবং ফ্রেশ শাড়িগুলো, বিজনেস হোক, গিফটের জন্য হোক, নিজেদের জন্য হোক, সবভাবে এগুলো ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো কি জানি পেপার সিল্ক, এটা হলো পেপার সিল্ক, মানে পেপারের মতো পাতলা, টিস্যু টাইপের মতো পাতলা, খুব আরামদায়ক, খুব আরামদায়ক, একদম বেস্ট কোয়ালিটি। ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা পেপার সিল্ক, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো মিষ্টি পিঙ্ক টাইপের কালার বা পিএস টাইপের কালার, এটা হলো আঁচলটা। কাপড়টা একটু দোপিয়ান টাইপের, কিন্তু ভালো দামি এবং কোয়ালিটি ফুল দুপিয়ান টাইপের, ঠিক আছে, ট্রেডিশনাল আইটেম। এই দেখেন কুচিটা, ওয়াও, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা পিএস টাইপের কালার, এটা হলো আঁচল, ডিপ পিএস, এটা হলো আঁচল সিল্কের মধ্যে, একদম খুব খুব কোয়ালিটিফুল শাড়ি। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন বিভিন্ন কালার কম্বাইন্ড, একের ভিতর একশো, সব ডিজিটাল ফ্লোরাল শামু সিল্কের ভিতর। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। যে এক কালার কফি কালার, এক কালারের মধ্যে ইনটেক শাড়িগুলো দেখছেন, কি শাড়ি কি প্রাইজে দিয়ে দিচ্ছি। এই দেখেন এটা ক্রেপ সিল্ক বা ক্রেপ জর্জেট যেটাই বলেন সেটার মধ্যে, এটা হলো আঁচল, কফি না কফি কালার, এটা হলো আঁচল। দেখেন ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। এই দেখেন অরেঞ্জ টাইপের কালার, কালারটা একটু অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার আসে। দেখেন এই এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এগুলো বিপুল ব্র্যান্ডের শাড়ি, সিল্কের মধ্যে খুব ভালো শাড়ি, খুবই খুবই উন্নত মানের শাড়ি। এই দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন কফি কালার, এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করে। এই যে কফি টাইপের কালার, ব্রাউন কফি, ওভারঅলটা এটা, ঠিক আছে। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আর চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বরে একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো আঁচল, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করছে, ঠিক আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, এই যে পেপার সিল্ক শাড়িগুলো অনেক ভালো, অনেক ভালো এবং দামি। এই দেখেন ইনটেক শাড়িগুলো, এগুলো পেপার সিল্ক। যে গরম পড়ছে দেশে, যে অবস্থা, এগুলো যদি পরেন খুব কমফোর্টেবল লাগবে। দেখেন বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। এটা হলো আঁচলটা, পেপার সিল্ক, এটা হলো আঁচল। দেখছেন শাড়ি একদম খা খা কোম্পানির ম্যানেজার। ওভারঅলটা এটা অনেক সুন্দর, একদম ওয়েটলেস, স্বাচ্ছন্দ্য বোধ করে রাত দিন চব্বিশ ঘন্টা পরে থাকবেন, কোনো ক্লান্তি আসবো না। প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে চুনরি ক্রেপ জর্জেটের ভিতর চুনরি, চুনরি এটা দেখেন শ্যাওলা শ্যাওলা কালার, আঁচল, শাড়ি আর শাড়ি দেখামো আজকে, শাড়ি আর শাড়ি দেখামো, কেউ মিস করেন না ভিডিওটা। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন পানির দামে শাড়িগুলো। এই দেখেন হালকা সি গ্রিন আসে, হালকা মিষ্টি কালার আসে, শেড মানে যতটা লাড়াচাড়া করবেন ততটা শেড এই আসবে। এই যে এই কালারটাই পুরো শাড়িতে দিয়ে দিছে, সি গ্রিন, মিষ্টি, বিভিন্ন কালার কম্বাইন। পার সুদ্ধা ছবি দিয়েন, আমরা বুঝে নিব, ঠিক আছে? প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন মিষ্টি কালার, চলো মিষ্টি কালার, ওয়াও অনেক সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ি এগুলো ট্রেডিশনাল শাড়ি, এগুলো ট্রেডিশনাল শাড়ি কেউ দিতে পারবে না এই প্রাইজে, চ্যালেঞ্জ করে বলতেছি। হোলসেলও কিনতে গেলে আঠাইশশো পঞ্চাশ টাকা লাগবে ফিক্সড প্রাইজে। এগুলো বিপুল ব্র্যান্ডের শাড়ি, ঠিক আছে? এই দেখেন বিনয় ফ্যাশন, এই দেখেন বিনয় ফ্যাশনের শাড়ি, ঠিক আছে? শাড়ি তো নয়, একদম সেই রকম মহারানী, অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। এগুলো বিপুল ব্র্যান্ডের শাড়ি, অনেক অনেক দামি শাড়ি। হোলসেলে কিনতে গেলে আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকা লাগবে। আঁচলের ছবি দিবেন, ঠিক আছে? আঁচলের ছবি দিবেন। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই দেখেন পেপার সিল্ক, এটা হলো পেপার সিল্ক, এটা হলো পেপার সিল্ক, এটা হলো আঁচল, পেপার সিল্ক। ছবিটা একটু ক্লিয়ার ভাবে দিয়ে, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র নয়শো টাকা। এই দেখেন বিনয়ের শাড়ি, অস্থির। এটা হলো সিল্ক, এটা হলো সিল্ক, এটা হলো সিল্কের মধ্যে দেখেন, এটা পিওর সিল্ক, কেউ ইটালিয়ান সিল্ক বলে। এই যে দেখেন এটা হলো আঁচল, কালারটা একটু কি বলে ব্রাউন কফি টাইপের কালার, ব্রাউন কফি টাইপের কালার। ওভারঅলটা এটা, এই যে দেখেন ম্যাজেন্টা কন্ট্রাস্ট। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই দেখেন জর্জেটের মধ্যে শিফন জর্জেট, এই দেখেন অরেঞ্জ অরেঞ্জ ভাব, অরেঞ্জেরই অভাব। এই দেখেন এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, ঠিক আছে? অল্প কিছু কালেকশন আছে, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এই দেখেন অর্গ্যানজার মধ্যে, এটা হলো অর্গ্যানজা, সফট অর্গ্যানজার মধ্যে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি ওভারঅলটা এটা নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন সেরকম শাড়িগুলো।
নশো টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন নয়শো টাকায় পেয়ে যাচ্ছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। পাটটা কিন্তু একদম মেহেদি টাইপের কালার, সবুজ টাইপের কালার, প্যারট সবুজ। ওভারঅলটা এটা, কাপড়টা একটু অর্গেন্ডি অর্গেন্ডি টাইপের কালার, ঠিক আছে? প্রাইস মাত্র নয়শো টাকা। একদম চমৎকার ট্রেডিশনাল আইটেম, শাড়িগুলো নিতে পারেন, শাড়িগুলো নিতে পারেন, একদম নির্দ্বিধায় নিতে পারেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কালারটা একটু শ্যাওলা শ্যাওলা টাইপের কালার, আঁচল। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে ash colour, deep ash colour, অনেক সুন্দর শাড়িগুলো, সিল্কের মধ্যে, এগুলো ট্রেডিশনাল শাড়ি, সিল্কের মধ্যে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, অ্যাশ ব্ল্যাক টাইপের, অ্যাশ অ্যাশ টাইপের ব্ল্যাক, মানে কালো না, এটা মানে কি বলে অ্যাশ টাইপেরই কালার। সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন শামু সিল্কের প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিসই দিতে পারবো না। নেভি ব্লু কালার, দেখেন ডিপ নেভি ব্লু কালার, এটা হলো আঁচল। দেখছেন শাড়ি, ওয়াও অনেক সুন্দর, একদম গরমের স্বস্তি। এগুলো অফিসিয়াল হোক, পার্টি অনুষ্ঠান হোক, জব হোক, যে কোনো ডিউটি ইয়েতে পড়তে পারবেন, ঠিক আছে? অফিসিয়াল হোক, ইয়ে হোক, যে কোনো ডিউটিতে পড়তে পারবেন। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা নয়শো টাকা নেন, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। শ্যাওলা টাইপের কালার। অফিসিয়াল মার্কেটিং, কোর্ট কাচারি, school teacher, marketing job, banking job, ঠিক আছে, যে কোনো পজিশনে আপনি থাকেন এই টাইপের শাড়িগুলো ইনশাল্লাহ পরে যেতে পারবেন, যে কোনো পজিশনে থাকেন। এই শ্যাওলা টাইপের কালার, একটু মেহেদি মেহেদি টাইপের কালার, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এটা হলো আঁচলটা দেখেন, এটা ক্রেপের মধ্যে, এটা ক্রেপ জর্জেট, ওভারঅলটা এটা নয়শো টাকা। এই যে পেপার সিল্ক, এই যে এটা হলো আঁচলটা, এই যে এটা হলো আঁচলটা, আঁচল দেখেন পেপার সিল্ক, একটু আঙ্গুর আঙ্গুর টাইপের কালার আসে আঁচল, ওটা মনে হয় আঁচল নাকি না, হ্যাঁ ওইটাই আঁচল। আবার দুইটা দেখাই দেখ, সরি, এ দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো পেপার সিল্ক, ঠিক আছে, এটা আঙ্গুর আঙ্গুর টাইপের কালার আসে। এটা হলো ব্লাউজটা দিছে সিল্কের, ব্লাউজটা দিছে সিল্কের, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা।
প্রাইস মাত্র নয়শো টাকা। এটা হলো আঁচলটা, আঁচল দেখেন জর্জেট, এটা হলো জর্জেটের ভিতর শিফন জর্জেট, ওভারঅলটা এটা নয়শো টাকা। পিট টাইপের কালার সিল্ক, পিট টাইপের কালার সিল্ক, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা নয়শো টাকা। দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাশ টাইপের ব্ল্যাক। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রেখেন। চলো আঁচল, আঁচল অ্যাশ টাইপের ব্ল্যাক, ব্ল্যাক টাইপের অ্যাশ, ব্ল্যাকই বললে বলা চলে, সিল্ক ওভারঅলটা এটা প্রাইস মাত্র নয়শো টাকায়। দেখেন বিনয়ের শাড়ি, বিনয় ফ্যাশনের শাড়ি, এটা শাড়ি আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ ফিক্সড প্রাইজে। এ দেখেন বিনয় ফ্যাশন বললেই তো হইব না, কার্ডও দেওয়া আছে। চলো আঁচল, ইয়েলো ইয়েলো ভাব, ইয়েলোরই অভাব। দেখেন পার দেওয়া কিন্তু, এগুলো কাতান পার দেওয়া। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। একদম তাড়াহুড়াভাবেই দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এ দেখেন আঁচল সহ ছবি দিয়েন, তাহলে বুঝতে পারবেন। একটু হালকা হালকা সি গ্রিন টাইপের আসে, শ্যাওলা কালার, ক্যামেরা কি ন্যাচারাল কালার আছে সিল্কের মধ্যে, এগুলো ট্র্যাডিশনাল আইটেম, সিল্কের মধ্যে ওরা ট্রেডিশনাল আইটেম, ঠিক আছে। এই যে সিল্ক, সিল্ক একদম গোল্ডেন কালার, গোল্ডেনটা হইলো একদম সোনালি টাইপের গোল্ডেন, মানে মাস্টার্ড আয়া পড়ছে, গোল্ডেনটা হইতে হইতে একদম মাস্টার্ড কালারের মধ্যে আইছে, মাস্টার্ড বললি বলা চলবে। প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে বিনয়ের শাড়ি, paste sea green colour, paste sea green colour, চলো আঁচল, চলো আঁচল, জর্জেট, এগুলো জর্জেট, বিনয় ফ্যাশনের শাড়ি, ওভারঅলটা এটা প্রাইস মাত্র নয়শো টাকা। এই দেখেন এটা হলো আঁচল, কি টাইপের কালার, এটা কি কালার, গোল্ডেন। দেখেন আজ ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারই, ওভারঅলটা এটা প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে এটাও পেপার সিল্ক, কিন্তু এটার উপরে কাজ করছে, ঠিক আছে, কাজ করা।
এটাও পেপার সিল্ক, কিন্তু এর উপরে কাজ করা, হাতের কাজ করছে, এই এখানে কাজ করছে পুরো ওভারঅল। এটাও পেপার সিল্ক কাজ করা, ঠিক আছে। এটার ভিতরে কাজ ছাড়াও দেখাইছি, কাজ করাও দেখাইছি, যে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। পেপার সিল্ক প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন দুপিয়ান টাইপের, কিন্তু দামি দুপিয়ান, এগুলো কম দামি দুপিয়ান পাইবেন না আপনারা, ঠিক আছে। প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন রয়্যাল ব্লু টাইপের কালার, কাপড় আরামদায়ক হবে। এটা হলো আঁচল, যাদের অ্যালার্জি আছে তারাও পরতে পারবে, যাদের নাই তারাও পরতে পারবে। ছোট বড় যে কোনো বয়সে আজকের অফারটা সবাই পরতে পারবে, যে কোনো বয়সী, যত বড় বয়স হোক যত ইয়াং বয়স হোক ইনশাল্লাহ সবাই পরতে পারবে। কমফোর্টেবল শাড়ি, আজকের অফারটা কমফোর্টেবল অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন চলো আঁচল, রাজটেক্স বা রয়্যাল টাচের শাড়িগুলো। এই দেখেন ওভারঅলটা কুচিটা, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে শামু সিল্ক নেভি ব্লু কালার, হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা। এত শাড়ি দেখাইতেছি, আরো তাড়াহুড়া ভাবে দেখাইতে হইব, অনেক শাড়ি আছে বুঝছেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। যারা বিজনেস করতে পারবেন তারা নিয়ে বিজনেস করেন, আমি বলবো এগুলো বিজনেস করতে পারবেন, লাভবান হবেন ইনশাল্লাহ। এই দেখেন মেরুন কালার, সানজানা ব্র্যান্ডের মেরুন কালার সিল্কের ভিতর, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন দামি দামি শাড়িগুলো। দেখেন রং ধনু, আকাশের যত রং এই শাড়ি তত কালার। এই যে আঁচল, বাবা রে বাবা, ওয়ার্ল্ডের সব কালার দিয়ে দিয়েছে শাড়ির ভিতরে। প্রাইস মাত্র সরি নয়শো টাকা। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর। এটা আঁচল, ডিজিটাল প্রিন্ট, একদম সেই রকমের প্রিন্ট দিছে। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে শাড়িগুলো অনেক আরামদায়ক, শাড়িগুলো খুব কমফোর্টেবল শাড়ি, যে কোনো বয়সে পরতে পারবে, ভাইবা টাইবা যা আছে, একটা ইন্টারভিউ দিতে যাবেন পইরা যেতে পারবেন। আঁচল কালারটা হলো জাম টাইপের কালার, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই দেখেন টিউলি ফুল, তোলা আঁচল, ওভারঅলটা এটা নয়শো টাকা।
দেখেন জীবন্ত একটা গার্ডেন দিয়ে দিলাম। চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, অল ওভার একদম ফুটন্ত এক গার্ডেন। ওভারঅলটা এটা কালোর মধ্যে কিন্তু এটা প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই দেখেন বিনয়ের শাড়ি, দামি শাড়ি, এই যে স্টিকার দেওয়া আছে, এই দেখেন স্টিকার দেওয়া আছে বিনয়, অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে এটাও বিনয়ের শাড়ি, এটাও বিনয় ফ্যাশনের শাড়ি, আমরা তো বললেই হবে না, দেওয়াই আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা নয়শো টাকা। শামু সিল্কের এটা হলো আঁচল, সরি এটা হলো আঁচল। দেখেন ত্রিভুজ দিয়ে খুব সুন্দরভাবে ম্যাকিং করছে, ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা শাড়ি ডিজিটাল প্রিন্ট। ওভারঅলটা এটা প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এটা ক্রেপ জর্জেটের ভিতরে, এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর, এটা অন্য ভিন্ন ধরনের, ঠিক আছে। এগুলো কিন্তু হাতের কাজ করা, এখানে স্টোনও দেওয়া আছে, matching stone, navy blue colour, crepe জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা। আর এই যে ব্লাউজটা, ঠিক আছে, কাজ করা। এই বিনয়ের শাড়ি, মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা প্রাইস মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হলো আঁচল, ম্যাজেন্টা কালার, একদম খাকা ম্যাজেন্টা কালার। ওভারঅলটা এটা নয়শো টাকা। আঁচল দেখেন, সবুজ সবুজ কালার, সবুজ কালার, শ্যাওলা সবুজ। ওভারঅলটা এটা নয়শো টাকা। গোল্ডেন কালার, ক্রিম গোল্ডেন আঁচল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন। আর বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি। মেসেঞ্জারে কেউ নক করবেন না, মেসেঞ্জারে কেউ নক করবেন না, মেসেঞ্জারে নক করলে রিপ্লাই পাবেন না। আজকে নক করবেন, ঈদের দিন পাইবেন, তো লাভ কি?
আপনি এগুলো imo Whatsapp এ আছে, কইতে পারেন ভাই মেসেঞ্জার সমস্যা কি? মেসেঞ্জার আমাদের অনেক সমস্যা, আমরা মেসেঞ্জার ব্যবহার করি না, মেসেঞ্জার আমরা অতটা অ্যাক্টিভ না। নেভি ব্লু কালার বিনয়ের একটা শাড়ি কিনতে গেলে আঠাইশশো উনত্রিশশো টাকা হোলসেলে কিনতে হবে, তারপরে বিক্রি। বিভিন্ন অনলাইন টনলাইন দেখেন কি প্রাইজে কে কি দেয়, আমরাও কি প্রাইজে দিই একটু কম্পেয়ার করে শাড়িগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমি বলবো আপনারা শাড়িগুলো নেন, নিয়ে খুশি হয়ে যাবেন, এত কম দামে কীভাবে সম্ভব? হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকেই সম্ভব। এই যে দেখেন ব্রাউন টাইপের কালার, আঁচল এখানে ব্লু ব্লু টাইপের ভাব আসে। পুরা শাড়িটাতে কিন্তু বুটি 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 মানে ফুটা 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 ঝিঝি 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 বৃষ্টির মতো ইয়া, ঠিক আছে। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এই দেখেন, যারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে শামু সিল্ক দেখছেন শাড়ি সেরকম যাইছি না কেন। আঁচল, আঁচল দেখেন ঢেউটিন ঢেউটিন ডিজাইন, ঢেউটিন ঢেউটিন ডিজাইন, ওভারঅলটা এটা। লাস্টটা দেখেন, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে জর্জেটের ভিতরে, ও বাবা রে বাবা, এটাও বিনয়ের শাড়ি, বিনয়ের শাড়িগুলো সেই মার্কেট করছে। এটাও বিনয় ফ্যাশনের শাড়ি, এটাও বিনয় ফ্যাশনের শাড়ি। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। অ্যাশ কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। অ্যাশ কালার আঁচল, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, আপনারা বিজনেস করতে পারবেন, খুব সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। অনলাইনে লাগাই দিবেন পনেরোশো দুই হাজার কইরা পয়রা টোরা একটু দেখাই দিবেন, একদম কাফি। এই দেখেন পেস্ট কালার, পেস্ট টাইপের sea green colour, paste colour বললেই বলা চলে। এই দেখেন এটা ক্রেপ জর্জেট টাইপের আঁচল, স্টোন ওয়ার্ক করা আছে। ওভারঅলটা এটা, এই যে ব্লাউজটা কাজ করা দিচ্ছে, ঠিক আছে। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এটা এটা হলো আঁচলটা, অ্যাশ টাইপের কালার, একদম ডিপ অ্যাশ সাই আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র, হ্যাঁ না এটা দিই, ওটা সবুজ, এটা শ্যাওলা, এটা কিন্তু সেম একটা ডিজাইন গেছে, হলো সবুজ আর এটা হলো শ্যাওলা টাইপের কালার, ঠিক আছে। আঁচল এই ওভারঅলটা এটা, নয়শো টাকা। তো last one piece step by মার্কোয়া। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। দেখেন এটা হলো আঁচলটা মেরুন কালার, টকটকে মেরুন কালার, ওভারঅলটা এটা, ঠিক আছে। আর এই যে এটা হলো ব্লাউজটা কাজ করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। তারা না একটু ইয়ারা দেখাই ব্লাউজটা, এই যে এই টাইপের শাড়িগুলোর এই ব্লাউজটা হবে। দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।